আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি একটি প্রকাশ হয়েছে দারুণ, যেটি হচ্ছে গণপূর্ত অধিদপ্তর পিডব্লিউডি। বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এর ধামাকাদার একটি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে অন্যতম। কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আসুন বিস্তারিত দেখে নেই। গণপূর্ত অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত শূন্যপদ সমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদন আহ্বান করা হচ্ছে এবং এখানে নিয়োগ সংক্রান্ত মূল তথ্য দেওয়া রয়েছে। দেখুন, প্রতিষ্ঠানের নাম গণপূর্ত অধিদপ্তর, অর্থাৎ পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। এখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1180টি। আবেদন শুরু করতে পারবেন 5ই জানুয়ারি 2026 থেকে এবং আবেদনটি শেষ হবে 28শে জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আবেদন পদ্ধতি দেখুন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে টেলিটক অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখুন পদভিত্তিক শূন্য পদের সংখ্যা সর্বমোট 1180টি। এখানে আমরা পদ সংখ্যাগুলো দেখতে পাচ্ছি। উপসহকারী প্রকৌশলী সিভিল বা ইলেকট্রিক্যাল, যেখানে সর্বমোট 250 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোনো সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 320 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার টাইপিং আপনার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী, যেখানে 150 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি বাণিজ্যিক বিভাগ থেকে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 120 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারছেন। এরপর হচ্ছে ট্রেসার বা ড্রাফটসম্যান, যেখানে 90 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারছেন অথবা সংশ্লিষ্ট বিষয়ে কোর্স থাকলে আবেদন করতে পারবেন। সর্বমোট অন্যান্য পদ যেমন কারিগরি ও সাধারণ সর্বমোট পদে 250 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, দেখুন পদ অনুযায়ী অষ্টম শ্রেণী পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসি পাশ করেও আবেদন করতে পারেন, যেখানে সর্বমোট পদের সংখ্যা 1180টি। আবেদনের শর্তাবলী ও যোগ্যতা দেখুন, বয়সসীমা হতে হবে 1 জানুয়ারি 2026 তারিখ হিসেব করে 18 থেকে 32 বছরের মধ্যে এবং জাতীয়তা হতে হবে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। অনলাইনের মাধ্যমে শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে এই আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। আবেদন করার ধাপসমূহ দেখে নিন। ছবি ও স্বাক্ষর লাগবে। আবেদনের সময় রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। আবেদন ফি দেখুন, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পদভেদে নির্ধারিত ফি সার্ভিস চার্জ সহ পরবর্তী 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে।
প্রবেশপত্র দেখুন, আবেদন সফল হলে SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে, যা পরবর্তীতে প্রবেশপত্রে ডাউনলোড করা যাবে। এবং সর্বশেষে কর্তৃপক্ষ সতর্কতায় বলেছেন, অসম্পূর্ণ আবেদন বা ভুল তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত জানতে নিয়মিত গণপূর্ত অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।